রাস্তার জগতে গান গায়ে বেড়াই,অনেক জায়গায় মানুষে মূল্যায়ন করে, আর অনেক জায়গায় লাথি মারে আমার খেদায় দেয়। আমি মন খারাপ করি না। মেরাজে গেলেন নবী, আলাপর হলেন সবই। বাবাকে নবী বলে মাকে করিতে পারলাম না খেদে। মা বাবাকে নিয়ে সোনার মদিনা দেখতে যাব, জানি না সে আশা আল্লাহ তাআলা পূরণ করে কিনা।
আমি এখন দাঁড়িয়ে আছি কাজলার একটি রাস্তায়। রাস্তা যাওয়ার পথে একজন শিশু শিল্পীর সাথে গান শুনতে পারলাম। সে পক্ষে আজকে জানতে চাবো যে এই শিশু শিল্পী রাস্তায় হেঁটে হেঁটে গান করেন, তার এই হেঁটে হেঁটে গান করার কি উদ্দেশ্য? আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল। আমি জায়গায় জায়গায় ঘুরে গান করি, মানুষ খুশি হয়ে কিছু দিলে এটা নিয়েই মা বাবা ভাই বোন নিয়ে চলি। মনে একটা আশা ছিল মা বাবাকে নিয়ে সোনার মদিনা দেখতে যাব, জানি না সে আশা আল্লাহ তাআলা পূরণ করে কিনা।
আচ্ছা, আপনি যে গান করছেন এই গানের অর্থ কি? মানুষ আপনাকে দিচ্ছে, সে অর্থ দিয়ে কি আপনার পরিবারকে লালন পালন করছেন নাকি গানে গিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, গানের বিনিময়ে মানুষ খুশি হয়ে যা দেয় তা দিয়ে আমার মা, আমার বাবা, আমার ভাই বোন সকলকে আমি চারটা ডাল ভাত খাওয়াই। আর ঘর ভাড়া আছে, ঘর ভাড়া দিতে হোক।
আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, আমরা এতক্ষণ আপনার জীবন কাহিনী শুনলাম। আপনি এখানে অনেক দর্শক আছে, সে দর্শকদের উদ্দেশ্যে আপনি একটা গান পরিবেশন করেন।
ঠিক আছে, ধন্যবাদ। ও দিলের সাধ মিটায়া তোমায় দেখব, ও নবী পরাণে ভরিয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে, ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবেন আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আল্লাহপুর হলেন সবই। বিদায় কালে আল্লাহ তাআলা হলেন বেকারাত আমার, আল্লাহ বলে দেখার সাধ মিটলেন নাই আমার নবী। আরো কিছু সময় থাকো, দিলের সাধে মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আশুকে মাসুকের খেলা খেলে দমে দমে, ছায়া খায়া এক হইয়া যায় আরো সে আজবিনে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে আইলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। এরই মাঝে 27 বছর হইয়াছে গো তো আমার। আল্লাহ বলে আমার নবী আমারই মতো, খোদার শিখের গুণ নূর নবী, প্রেমের খেলা তো মাই লইয়া খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
অসাধারণ একটি গান গেয়েছেন। আসলে এখানে অনেক দর্শক হয়েছেন, আমি একজন দর্শকের কাছে জানতে চাইবো উনি যে এই পথে পথে গান করেন এই শিশু শিল্পী, তার ভবিষ্যৎ নিয়ে আপনি কি বলতে চান?
আমি চাই যে সে যে পথে পথে গান করে, যে দেশের যে আপনার মাননীয় সরকার ডক্টর ইউনূস, যে তাদেরকে একটু সহযোগিতা করার জন্য, সে যেন আগামীতে আর একটু আগে যেতে পারে, এগিয়ে যেতে পারে।
ধন্যবাদ। দর্শক, উনি যেটা বলতে চেয়েছিলেন যে এই পথশিল্পী যেন আগামীতে সরকারের সহযোগিতা পেয়ে, ভালো যারা শিল্পী আছেন, বাংলাদেশের বড় বড় শিল্পী আছেন, তাদের সহযোগিতা পেলে উনি হয়তো পথ থেকে একটা ভালো পথে গান গেয়ে মানুষের মন জয় করতে পারবেন বলে এখানকার দর্শক জানিয়েছেন। সর্বোপরি তোমার কি চাওয়া আছে দর্শকদের, মানে এই যারা বাংলাদেশে বড় বড় শিল্পী আছে তাদের কাছে?
আমি সকলের কাছে দোয়া চাবো, আমি যেন আমার মা আর বাবাকে নিয়ে সোনার মদিনা জীবন হলো একবার দেখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা দর্শক, আরেকটা ওনার অনেক একটা আশা যে ওনার মা বাবাকে যেন উনি সোনার মদিনায় মক্কা গিয়ে হজ করাতে পারেন। তা আজকের আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন তাদের সকলের প্রতি অনুরোধ করব, ওনার সে আশা যেন বাংলাদেশ সরকার তথা যারা মানবতার সেবা আছেন তারা সে আশা পূরণ করেন। আমি সর্বশেষ আরেকটা, আপনার কান্না করে লাভ নাই, ইনশাল্লাহ আপনার আশা অবশ্যই একদিন না একদিন পূরণ হবে। আরেকটা ছোট্ট করে আরেকটা গান শুনতে চাই আপনার মা বাবাকে নিয়ে।
ধন্যবাদ। আমার নবী কই করি নাই, করিতে পারি নাই দুঃখী মা বাবার খেদমত। ও তোমরা করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। গরিবে থাকিতে নবীর পিতা মরিল, মা মরিল শিশু কালে। দয়াল নবী হেতিমে কেলে। ওই আমার বাবাকে নবী কই, মাকে নবী বলে, বাবাকে নবী বলে, মাকে করিতে পারলাম না খেদমত। করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, তোমাদের মাকে বলছেন আমার দিনের পৈগাম্বরে। দেশবাসী আমার ভাই বন্ধুরা, একটা কথা বলে যাই গানের সুরে, খেদমত করবা সবার বাবা মারে, যদি বাঁচিয়া থাকে দুনিয়ায়, খেদমত সবাই করতে চাই, সাথে রাজার ধন মূল্য রতন করিও নবীর উম্মত। বাবা মা যদি কারো থাকে, খেদমত করবেন। মা বাবার মতো আপন কেউ নাই ভাই। এই যে আমি গুনাহগার, আমার নাম মোহাম্মদ রুবেল, বাড়ি সিলেট সুনামগঞ্জ। রাস্তার জগতে গান গায়ে বেড়াই,অনেক জায়গায় মানুষে মূল্যায়ন করে, আর অনেক জায়গায় লাথি মারে আমার খেদায় দেয়। আমি মন খারাপ করি না, মালিক একজন আছে, তিনি অবশ্যই একটা না একটা ফায়সালা করবে। তাই শাহ আলম সরকারের গান বলছে কি, বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিয়াছে যে খানা, ওই খানা খাই রাব্বানা।
হ্যাঁ, আজকে ওনার যে গানের যে অনুভূতি, গানের যে শব্দ, গানের যে অর্থ, মা বাবার প্রতি ওনার যে ভালোবাসা, একদিন সে ভালোবাসা তাকে মক্কা মদিনায় পৌঁছে দিবে। Alamin Rana, MyTV, Kajla থেকে।